যে স্ট্রোক এখন হলে আমরা মানে আমাদের সাধারণ মানুষের একটা প্রশ্ন থাকে যে সাথে সাথেই কি হাসপাতালে নিতে হবে নাকি হচ্ছে বাসায় কিছু করণীয় আছে?
আচ্ছা, এই বিষয়ে আমাদের মেসেজটা খুব পরিষ্কার, বার্তাটা খুব পরিষ্কার। সেটা হলো যখনই আপনি দেখবেন যে রোগীর এই লক্ষণগুলো আসছে, আপনাকে অবশ্যই সাথে সাথে নিকটস্থ হসপিটালে যেতে হবে। আপনি যত দ্রুত হসপিটালে যাবেন তত দ্রুত আপনার চিকিৎসা শুরু হবে এবং তত মানে সময়ের উপরে রোগীর পরবর্তী আউটকামটাও খুব মানে ক্লোজলি নির্ভর করে।
মানে যত দ্রুত হাসপাতালে নেব,
তো বাসায় অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে আসতে হবে,
কারণ বাসায় রাখলে আরো রোগীটা খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
সম্ভাবনা থাকে।
জি স্যার, তাহলে এখানে এই ক্ষেত্রে হাসপাতালে নেওয়ার ক্ষেত্রে একটা কথা আমরা শুনি স্যার, ক্রিটিক্যাল আওয়ারের কথা বলে যে তিন দিন বা বাহাত্তর ঘন্টা, স্যার এই বিষয়টা কি আসলে?
হুম হুম ক্রিটিক্যালের বিষয়টা হচ্ছে কি যে হাইপার অ্যাকিউট স্ট্রোক, সেটা যে ধরেন স্ট্রোক হয়েছে এবং আমরা বাংলাদেশে মানে আমরা একটু জানিয়ে রাখি আপনাদেরকে যে বাংলাদেশে এখন প্রায় তিনশোর অধিক সিটি স্ক্যান মেশিন রয়েছে, প্রায় একশোর অধিক এমআরআই মেশিন রয়েছে।
জি
তো যখনই আমরা ধারণা করবো যে রোগীর একটা স্ট্রোক হয়েছে, আমাদের যেটা আমরা ক্লিনিক্যাল ডায়াগনোসিস বলি, তখন সাথে সাথে আমরা একটা সিটি স্ক্যান বা এমআরআই করে ফেলি।
হুম
তো যদি আমরা দেখি যে না, রোগীর এটা রক্তক্ষরণ একটা বিষয় আর একটা রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়েছে, যেটা দুই রকমের স্ট্রোক।
জি, দুই রকম বলেছেন।
যদি দেখি যে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার জন্য স্ট্রোক হয়েছে এবং রোগী যদি আমাদের কাছে সাড়ে চার ঘন্টার মধ্যে আসতে পারে, তাহলে ওই যে যে রক্তের যে জমাট অংশটা ওইটাকে মানে গলিয়ে ফেলা বা ওইটাকে বের করে আনার জন্য কিছু আমাদের ওষুধ আছে, কিছু প্রযুক্তি আছে।
জি
যদি আমরা এর মধ্যে রোগীকে ম্যানেজ করতে পারি, তাহলে দেখা যায় রোগীর পরবর্তী যে আউটকাম, রোগীর যে পক্ষাঘাতগ্রস্ত হয়ে বেঁচে থাকা বা অন্যান্য যে সমস্যাগুলো হয়, সেটা থেকে রোগী অনেকাংশেই
জি জি এড়াতে পারে।
এড়াতে পারে বা সুস্থ হয়ে যেতে পারে।
জি,
তো এই সময়টা রোগীর জন্য খুবই ইম্পর্টেন্ট যে রোগী কত দ্রুত আমাদের কাছে আসছে, সেটাকে আমরা বলছি সাড়ে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা মানে হাইপার অ্যাকিউট যে টাইমটা আছে।
সাড়ে চার ঘন্টা। জি, যদি বলতেন যে আমরা যেহেতু চিকিৎসার কথা বলছি এবং আপনি স্যার বললেন পরীক্ষার কথা, তো স্যার স্ট্রোক আসলে রোগ নির্ণয়ের ক্ষেত্রে কি কি পরীক্ষা অ্যাভেলেবল আমাদের দেশে?
স্ট্রোকের জন্য আমরা মূলত প্রথম যে পরীক্ষাটা করি সেটা হলো সিটি স্ক্যান অফ ব্রেন। এটা বাংলাদেশে এখন প্রতিটা জেলায় এখন মানে সহজলভ্য হয়ে গিয়েছে এবং বিভিন্ন উপজেলা পর্যায়ে এখন সিটি স্ক্যান মেশিন চলে এসছে।
জি,
তো আমরা প্রথমে কী করি, একটা সিটি স্ক্যান করি। সিটি স্ক্যানটা করে আমরা মানে কনফার্ম করে ফেলি যে আমাদের চিকিৎসা কোন দিকে যাবে, এটাকে রক্তক্ষরণজনিত স্ট্রোক নাকি রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার জন্য স্ট্রোক। এটা হচ্ছে আমার প্রাইমারি কাজ, যে স্ট্রোকটা কোন ধরনের হয়েছে সেটার জন্য এক নম্বর পরীক্ষা কি C T scan of brain, যেটা আমাদের দেশে এখন সহজলভ্য এবং খরচটা অনেক কম।
C T scan. জি, অ্যাভেলেবল কম।
স্যার, এছাড়া আর কি কি পরীক্ষা করা যায় আর কি যদি স্যার?
দেন হচ্ছে যে আমরা আগে কনফার্ম হলাম, তারপর তো আর কিছু রক্তের পরীক্ষা আছে যে তার রক্তের চর্বির পরিমাণটা কেমন আছে, সাথে সাথে ডায়াবেটিক্স বা অন্যান্য কোনো রোগ আছে কিনা।
জি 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 জি
লাগলে আমরা রোগীদের বিভিন্ন সময় এমআরআই অফ ব্রেন করাই, সেটা রোগীর অবস্থা বুঝে আমরা ঠিক করি।
এমআরআই করতে দিয়েছি।
মাঝে মাঝে আমরা রোগীর ব্রেনের যে রক্তনালী ছিঁড়ে যাওয়ার জন্য যে রোগগুলো হয় তার জন্য আমরা সিটি এনজিওগ্রাম অফ ব্রেন আছে বা এমআর এ বলে ম্যাগনেটিক রেজোনেন্স এনজিওগ্রাম, এই ধরনের বিভিন্ন পরীক্ষা আছে।
জি জি
তো আপনারা জেনে খুশি হবেন যে মানে যত ধরনের আধুনিক পরীক্ষা নিরীক্ষা দরকার হয় এটা এখন বাংলাদেশে সহজলভ্য এবং অনেক জায়গায় এটা এখন মানে পাওয়া যাচ্ছে।
নিশ্চয়ই এটা আমাদের জন্য খুবই আশা জাগানিয়া।
এটা আমাদের জন্য খুবই মানে আশা জাগানি এবং আনন্দের।
অবশ্যই।
দরকার হচ্ছে রোগীর সচেতন মানে সচেতনতা, যে রোগী কত দ্রুত আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে।